নমস্কার বন্ধুরা, কর্মমিত্র ইউটিউব চ্যানেলে আবারও একবার স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি মেডিসিন কোম্পানি Warehouse Vacancy. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটি শেয়ার করছেন না, চ্যানেলটি শেয়ার করুন, জব ডিটেলসটি শেয়ার করুন, তাহলে যারা কাজ খুঁজছে তারা কাজটি পেতে পারে। টোটাল ষাটটি ভ্যাকান্সি আছে। এটি permanent job. Freshers also apply. Freshers অবশ্যই আসুন এবং শুধুমাত্র ছেলেরা কিন্তু আবেদন করতে পারবেন, মানে শুধু ছেলেরা ইন্টারভিউতে আসতে পারবেন। Only male candidates apply. Company name MedPlus, post junior assistant warehouse, job location Begampur, payroll direct company payroll. দুপুরে এবং রাতে Lunch ডিনার কোম্পানি দেবে। ইন্টারভিউ ডেট ইন্টারভিউ ডেট তেইশে মে দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী শুক্রবার তেইশে মে দু হাজার পঁচিশ সকাল দশটায়। তোমরা যারা এজ ক্রাইটেরিয়া ম্যাচ হবে, ডকুমেন্টেশান যা যা আছে সেগুলো যদি ম্যাচ করে যায়। ইন্টারভিউ লোকেশান ইন্টারভিউ লোকেশান আছে Begampur. শিফট রোটেশনাল হবে, day night. Salary salary দশ হাজার চারশো net take home, night allowance একশো টাকা। এজ আঠেরো থেকে পঁচিশ, আঠেরো থেকে পঁচিশের পরে এলে কিন্তু নেওয়াটা সমস্যায় দাঁড়াবে। আঠেরো থেকে পঁচিশ যাদের এজ তারা চলে আসবে এবং ডাইরেক্ট কোম্পানি পেরোলে এটাই কিন্তু শেষ সুযোগ। হ্যাঁ, provident fund, E S I C, gratuity, yearly increment, career growth, others আরও কিছু বেনিফিট আছে। তো আমি এগুলো নিয়ে আজকে ডিসকাশান করে নিলাম। Minimum qualification tenth pass, gender মানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবেন। দুপুরে Lunch এবং রাতে ডিনার কোম্পানি দেবে। কিভাবে আবেদন করবেন? সরাসরি ইন্টারভিউতে যোগ দিন, সরাসরি ডাইরেক্ট ইন্টারভিউর দিনে চলে আসুন। ইন্টারভিউর দিনে ডাইরেক্ট চলে আসুন তেইশে মে দু হাজার পঁচিশ সকাল দশটায় Begampur লোকেশানে। Address Durgapur expressway outside opposite Red Cow Dairy, Durgapur expressway opposite Red Cow Dairy, খতিয়ান নম্বর সিক্স ওয়ান ফোর সেভেন, দাগ নম্বর three zero three three, MedPlus warehouse, Asha Kiran trading private limited. Interview map লোকেশানও আমি দিয়ে দিলাম। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা এই যে হোয়াটসঅ্যাপ করতে বলা আছে সিভি, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের টিম কল করে নেবে। সিভির ওপরে কিন্তু পেন দিয়ে রেফারেন্স বাই কর্মমিত্র চ্যানেল লিখে নিয়ে আসবেন। যারা যারা আসবেন শুক্রবার ইন্টারভিউ দিতে মেডপ্লাস বেগমপুরে, তারা কিন্তু সিভির ওপরে অবশ্যই পেন দিয়ে রেফারেন্স বাই KormoMitra channel লিখে নিয়ে আসতে হবে। যে কোনো সাহায্যের জন্য এই নম্বরে সিভি পাঠান এবং কোন জবের জন্য সেটা লিখবেন, আমরা কল করে নেব। হান্ড্রেড পারসেন্ট জেনুইন কাজের খবর পেতে বন্ধুরা তোমরা আমার এই চ্যানেলটি, ফেসবুক পেজ এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। তো বন্ধুরা, যারা নতুন, ভিডিও শেষের আগে একবার প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অবশ্যই পুশ করবেন, তাতে আমার যে কোনো আপলোড ভিডিও আপনি প্রথম দেখতে পান এবং সীমিত ভ্যাকান্সির মধ্যে আপনি তাড়াতাড়ি চলে আসেন। তো নমস্কার বন্ধু, আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর একটি ভিডিও নিয়ে। নমস্কার।